রুসমে চল চলে যে চল ঠিক কেন আর বস আসসালাম আলাইকুম ভাই এবার সেটা একটা কালকে দেখবে সেটা টাকাটা কোনো তোমাকে কত বাড়ি না মানা করেছে বাবা সিগারেট না খেতে একটা তোমাকে যতই মানা করেছে ততই তুমি অবাধ্য হচ্ছ তাড়াতাড়ি শুয়ে করো রুশ মে কি বাবা কালকে তুমি আবার আসবে আসো কিন্তু কারা আসবে এই আমার বন্ধু ঠিক আছে আর কি কি রান্না করতে হবে বলে দিও ওরা আসলে তোকে দেখতেন আমার বন্ধু ভালো ছিলে এর দেশের বাইরে থাকে আমেরিকায় বিয়ের পরে তোকে নিয়ে যাবে তো স্বদেশ মানা বেশ সুন্দর কি তো আলোটা বিয়ের জন্য প্রস্তুত না সামনে আমার পরীক্ষা এখন হঠাৎ করে বললে কি বিয়ে করা যায় বাবা তুমি না ওনাদেরকে আসতে মানা করে দাও ওরা বিয়ের বিয়ে পরেও করা যায় আর সব সময় তো ভালো পাওয়া যায় না কিন্তু বাবা আমি তো এখন প্রস্তুত না সামনে আমার পরীক্ষা এখন হঠাৎ করে বললে কি বেজন বসে যাওয়া যায় সব সময় কি ভালো পাওয়া যায় কিন্তু বাবা আরে ভাই এত রাস্তায় তো দাঁড়ায় আছেন রাস্তা ছাড়েন আমাদের যাইতে দেন আমাদের এমনি দেরি হয়ে গেছে অনেক নতুন নাকি ভাই নতুনই আইসি ভাই আমেরিকায় থাকি দরা ডলার কাম দেশে বিয়ে করতে আইসি ভাই রাস্তা ছাড়েন তো ভাই এমনি ছিলাম কই বিয়ে করতে যা এত কথা বলিস কেন তোরা কি বলছিস শুনিস না মাস্তানি করিস

তাড়িয়ে জন্য আমার এই মত ছিল না তাই ধন্যবাদ দিলাম আপনাকে কেউ যদি চায় তাহলে সে সাহস করে তার মনের কথা আমাকে বলতে পারে বাবাকেও জানাতে পারে আর যদি সাহস না থাকে বলার তাহলে যেন সে আমার পিছু না নেয়